প্রথম কোশ্চেন, কম্পিউটারের ব্যবহৃত হাই স্পিড মেমোরির নাম কি? Option A RAM, option B hard disk, option C pen device, option D cache memory. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ক্যাশ মেমোরি। দুই নম্বর কোশ্চেন, শ্রীকান্ত উপন্যাসের রচয়িতাকে? Option A Manik Bandyopadhyay, option B Saratchandra Chattopadhyay, option C Bankimchandra Chattopadhyay, option D Subhash Mukhopadhyay. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরের কোশ্চেন, ভারতের নির্বাচন কমিশনারের কার্যকালের মেয়াদ কত বছর? অপশান এ দুই বছর, অপশান বি চার বছর, অপশান সি পাঁচ বছর, অপশান ডি ছয় বছর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ছয় বছর। চার নম্বর কোশ্চেন, পৃথিবীর পৃষ্ঠে জি এর গড় মান কত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে option C nine point eight M per square. পাঁচ নম্বর কোশ্চেন, আঠেরোশো পঁয়ষট্টি সালে কোন ভাইসরয়ের অধীনে কলকাতা, বোম্বে এবং মাদ্রাজ হাইকোর্ট স্থাপিত হয়েছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে option D Lord John Lawrence. ছয় নম্বর কোশ্চেন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল কোথায় অবস্থিত? Option A Brazil, option B চীন, option C Venezuela, option D মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ভেনিজুয়েলা। পরের কোশ্চেন, ওস্তাদ আল্লাহ রাখা খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত? অপশান এ বাঁশি, অপশান বি তবলা, অপশান সি সানাই, অপশান ডি সেতার। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি তবলা। আট নম্বর কোশ্চেন, নিচের কে বাংলার শেষ গভর্নর জেনারেল ছিলেন? Lord Canning, William Bentinck, Lord Wellesley, Warren Hastings. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি উইলিয়াম বেন্টিং। নয় নম্বর কোশ্চেন, প্রথম এশিয়ান গেমস কবে এবং কোথায় শুরু হয়েছিল? অপশান এ চীন, option B Sri Lanka, option C Bharat, option D Nepal. সঠিক উত্তর হয়ে অপশান সি উনিশশো একান্ন সালে ভারতে। দশ নম্বর কোশ্চেন, নিম্নের কোন পতঙ্গ জলে ডিম পাড়ে? অপশান এ মৌমাছি, অপশান বি প্রজাপতি, option C dragon fly, option D sand fly. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। এগারো নম্বর কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? Option A Rajendra Prasad, option B Jawaharlal Nehru, option C Sardar Vallabhbhai Patel, option D doctor B R Ambedkar. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। বারো নম্বর কোশ্চেন, সকালবেলা শান্তির দেশ নিম্নের কাকে বলে? Option A Rome, option B Norway, option C Finland, option D দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি দক্ষিণ কোরিয়া। পরের কোশ্চেন, নিচের কোনটিতে শর্করা সর্বাধিক থাকে? অপশান এ গম, অপশান বি ভুট্টা, অপশান সি কলা, অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কলাতে। চোদ্দ নম্বর কোশ্চেন, গ্রানাইট রূপান্তরিত হয়ে কোন শিলায় পরিবর্তিত হয়? Option A hornblende, option B graphite, option C Nice, option D quartzite. সঠিক উত্তর হয়ে অপশান সি নিস বা নাইস। পনেরো নম্বর কোশ্চেন, সাডেন ডেথ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? Option A boxing, option B hockey, option C cricket, option D football. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি হকির সঙ্গে। পরের কোশ্চেন, বিশ্বের উচ্চতম হ্রদের নাম কি? Option A Poopó, option B Titicaca, option C Jenin, option D Valencia. সঠিক উত্তর হয়ে অপশান বি টিটিকাকা হ্রদ। পরের কোশ্চেন, কোন মোগল সম্রাট হঠাৎ সিঁড়ি থেকে পড়ে মারা যান? Option A Babur, option B Humayun, option C Akbar, option D Aurangzeb. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি হুমায়ুন। আঠারো নম্বর কোশ্চেন, কলকাতার শহীদ মিনারের পুরনো নাম কি ছিল? Option A Hastings, option B Victoria, option C Ochterlony, option D কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে অপশান সি আক্টারলোনি মনুমেন্ট। উনিশ নম্বর কোশ্চেন, আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে করেছিলেন? Option A Keshabchandra Sen, option B Raja Rammohan Roy, option C Debendranath Tagore, option D Shibnath Shastri. সঠিক উত্তর অপশান বি রাজা রামমোহন রায়। কুড়ি নম্বর কোশ্চেন, মরুভূমিতে মরীচিকার সৃষ্টির কারণ হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। একুশ নম্বর কোশ্চেন, তরাই ও ডুয়ার্স অঞ্চলের মধ্যে অবস্থান করেছে? অপশান এ তিস্তা নদী, অপশান বি তোষা নদী, অপশান সি জলঢাকা নদী, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ তিস্তা নদী। বাইশ নম্বর কোশ্চেন, কাকে কোষের মস্তিষ্ক বলা হয়? Option A cytoplasm, option B nucleus, option C না মাইটোকন্ড্রিয়া, অপশান ডি ওপরে কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি নিউক্লিয়াস। পরের কোশ্চেন, কত সালে সুলতানি সাম্রাজ্যের পতন ঘটে? অপশান এ পনেরোশো পঁচিশ, অপশান বি পনেরোশো ছাব্বিশ, অপশান সি পনেরোশো সাতাশ, অপশান ডি পনেরোশো আঠাশ। সঠিক উত্তর হয়ে অপশান বি পনেরোশো ছাব্বিশ সালে। চব্বিশ নম্বর কোশ্চেন, নিচের কোন অ্যাসিডটি সবচেয়ে তীব্র? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি এইচ সিএল মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড। পঁচিশ নম্বর কোশ্চেন, শীতকালীন গম কোন মাসে কাটা হয়? Option A March mass, option B November, option C December, option D January. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মার্চ এপ্রিল মাসে।